সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠাশ আট দু হাজার চব্বিশ আর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসে আজকের এগারো তারিখ। তিন দিন চার দিন যাবৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হওয়ার ফলে কালকের বিকেল থেকে আকাশটা পরিষ্কার হয়েছে। আর আজকের সকালবেলা থেকে আঠাশ আট দু হাজার চব্বিশ এখন সময় বাজলো ঘড়িতে পাঁচটা চল্লিশ। তো দেখো হুগলি নদীর কী অবস্থা, প্রচণ্ড পরিমাণে আকাশ কুয়াশায় ভরে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অপূর্ব একটা সুন্দর দৃশ্য প্রকৃতির। আমি সকালবেলায় চলে এসেছি তোমাদের সেই ছবিটা দেখাবার জন্য। পুরো চারদিকে কুয়াশায় ভরে গেছে, দেখো একবার আমার চারপাশের পরিবেশটা। ডাঙারও ছবিটা তোমাদের সামনে দেখাচ্ছি ছবিটা। আর আর যেটা দেখানোর প্রধান উদ্দেশ্য সেটা হলো আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার। দেখো জল কতটা পরিমাণে উপরে উঠে আছে আর হুগলি নদী সমগ্র কুয়াশায় ভরে গেছে, ওপারে কিছুই দেখা যাচ্ছে না। তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।